এই কি করছেন? আরে কাপড় খুলছেন কেন? আর আমার নাভিতে হাত দিচ্ছেন কেন?
বিয়ে করেছি কি তাহলে আলমারিতে সাজিয়ে রাখার জন্য?
দেখুন, একদম ভালো হচ্ছে না, আমি ঘুমোতে গেলাম, আমায় একদম টাচ করবেন না।
বললে হলো নাকি? আজকে আমাদের বাসর রাত, আর বাসর রাতে তো বিড়াল মারতে হয়।
ছি, কি বলছেন এইসব? আমি ওইসব পারবো না, আমার কাছে আসবেন না, ভালো হবে না কিন্তু।
কে শুনে কার কথা, পেছন থেকে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম আর হারিয়ে গেলাম একটি নতুন সুখের রাজ্যে। কারণ আজকে আমাদের বাসর রাত। আমাদের বিয়ের আগের পরিচয়টা যেভাবে হয়েছিল, এই যে মিস তিলোয়ালি,
আমাকে বলছেন?
এখানে আপনার গালে তিল ছাড়া আর কার গালে আছে দেখান তো।
জি বলুন।
পরীক্ষার হলে ডাকলে শুনেন না কেন?
আমাকে ডাকতেন আপনি?
হুম।
আপনি তো আমার সামনে হুমায়রাকে ডাকতেন, আমাকে না।
কি?
জি।
ওকে, পরের পরীক্ষা থেকে আপনাকে ডাকবো।
হুম।
তো আপনার নামটা কি?
নামই জানেন না? এতগুলো পরীক্ষা একসাথে দিলাম আমরা।
জি না।
আমার নাম সূচনা আর আপনার নাম সিফাত, তাই না?
হুম।
ওকে, যাই, বাই।
আচ্ছা বাই। আমি সিফাত, আর যার সাথে কথা হচ্ছিল ও সূচনা। আমরা দুজনে এবার এসএসসি দিচ্ছি, তবে আলাদা কলেজ থেকে। আমি সালিমুল্লাহ কলেজ আর ও রায়হান স্কুল অ্যান্ড কলেজ থেকে। আমাদের দুজনের হলেই পড়েছে শেখ বোরহান উদ্দিন কলেজে। তো ওকে আমি প্রথম পরীক্ষার দিন দেখেই ক্রাশ খাই। ও একটু লেট করে আসছিল সেদিন। আমি ক্লাসে ঢুকেই প্রথম সারির দ্বিতীয় বেঞ্চিতে, আরও মাঝের সারির তৃতীয় বেঞ্চিতে। আমার কোনো সমস্যা হলে আমি ওর সামনে হুমায়রাকে রাখতাম, আর সূচনার নামও এর আগে আমি জানতাম না। অষ্টম পরীক্ষার দিন ও আমার কাছে সাহায্য চায়। ও খুব কম কথা বলে আর অপরিচিত কারোর সাথে কথাই বলে না। তো এভাবে আমাদের কথা বলা শুরু হয়। আর পরে ওর থেকে ফেসবুক আইডি নিই। এ থেকে আমাদের কথা বলা শুরু হয়, যোগাযোগ মাধ্যম। আমাদের পরীক্ষাও শেষ হয়, রেজাল্ট দুজনেরই ভালো হয়। ভার্সিটি ভর্তি কোচিং করি দুজন একসাথে। আমি আরও দুজনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাই এবং ভর্তি হই। তো এভাবে আমরা আরও কাছাকাছি চলে আসি। প্রথমে আপনি বললেও পরে তুমি করা বলা শুরু করি। দুজন দুজনকে অনেক কেয়ার করি। ও একটু বেশি কেয়ার করতো আমার, আর আমি তো ওর উপর আগে থেকেই ফিদা। তো আমি আর টিকতে না পেরেই ওকে ভালোবাসার কথা বলার জন্য প্রস্তুতি নিই এবং আমাদের পরিচয় ঠিক 1 বছর পূর্ণ হওয়ার দিন ওকে প্রপোজ করি। সূচনা।
হুম।
একটা কথা বলি?
বলো।
রাগ করবে না তো?
না, বলো।
আমি তোমাকে ভালোবাসি, আমার সম্পূর্ণ দায়িত্ব তোমাকে দিতে চাই এবং তোমার দায়িত্ব আমি নিতে চাই বলে গাল হাত দিয়ে ওর সামনে দাঁড়িয়ে থাকি।
কি বললা তুমি?
সত্যি বলছি।
আমি একদিন ভাবার সময় চাই।
ওকে,
বাই।
বাই। আমি খুবই টেনশনে ছিলাম ও কি জবাব দিবে তাই নিয়ে। একদিনও যেন কাটছিলই না। তো পরদিন বলল যে ও রাজি আছে। আমি যে কি পরিমাণ খুশি হয়েছি তা বলে বোঝানো যাবে না। তো এইভাবে আমাদের নতুন পথ চলা শুরু হয়। দুষ্টামি রাগারাগি দিয়ে আমাদের দিনগুলো কাটছিল, কিন্তু তারপরও কিছু সমস্যা দেখাই দেয়। যেমন ওর বিয়ের প্রপোজাল আসে আর ও কোনো মতে তা ভেঙে দেয়। আমরা অনার্স শেষ করি একসাথে। আমি জবে ঢুকি আর ও সে সময়ে আমাদের রিলেশনশিপের কথা ওর বাড়িতে জানায়। প্রথমে না মানলেও পরে মেনে নেয়, কারণ ও খুব আদরের মেয়ে। তাই আমার বাবা মা ওর বাড়িতে যেয়ে বিয়ের কথা পাকা করে। এক মাস পরে আমাদের বিয়েটা হয়। অতঃপর বাসর ঘরে থুকু বাসর ঘরে আমি সূচনা গোমটা দিয়ে বসে আছে। আমাকে ঘরে আসতে দেখে ও খাট থেকে নেমে আমাকে সালাম করে, আবার খাটে গিয়ে বসে। গোমটাটা একটু সরাবা?
তো তুমি সরাও।
ওকে বলে যে আমি গোমটা সরালাম, দেখি আমি খাট থেকে পড়ে যাই। এ কি শালি তুমি? তোমার আপু কই?
আপনাকে বোকা বানানোর জন্যই আমরা সবাই এরকম প্ল্যান করেছি।
মানে?
মানে আপনার ভাবিরা আমি আপু মিলে প্ল্যান করি।
তোমাকে আমার বাড়িতে না আনলে ভালো হতো।
ইস,
তোমার আপু কই?
ওই যে।
পর্দার আড়াল থেকে আমার বউ আর ভাবিরা বের হলো। এটা করা তোমার ঠিক হয়নি।
হুম, তা তো দেখতেই পাচ্ছি। <laughs> আমরা যাই দেবরজান।
হুম, যাও বলে ওরা সবাই আমাদের রেখে চলে গেল। এখন আমি আমার বউকে পাইছি, আহ কি যে শান্তি লাগতেছে। আচ্ছা, এমন ফাজলামি করলা কেন?
এমনি।
এমনি মানে?
এমনি মানে এমনি, চেপে বসো, আমাকে ঘুমোতে দাও।
ঘুমাবে মানে?
ঘুমোবো মানে ঘুমোবো।
তাহলে বিড়াল মারবো কখন?
কিসের বিড়াল?
কেন, বাসর ঘরে তো সব পুরুষই বিড়াল মারে।
দেখো, দুষ্টুমি করবে না, আমার কাছে আসার চেষ্টা করবেন না।
করলে কি করবা?
দেখো, ভালো হবে না।
অতঃপর আমি বিড়াল মারার কাজে লেগে গেলাম। বিদ্রোহী, এটা কাল্পনিক একটা গল্প। আমি শুধু মেয়েটার উপর ক্রাশ খাইছি আর নামটা জানছি, এর বেশি কিছু না। তাই ইয়াকে সত্যি বলিয়া চিন্তা করিয়া লজ্জা দিবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।